All India Bank Officer কনফেডারেশনের পক্ষ থেকে আমাদের এই রাজ্যের সমস্ত সাংবাদিক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি for core of my heart, কারণ আহ, আজকেই আমাদের ইমার্জেন্সি আমরা এই প্রেস মিটটা আমরা কল করেছি এবং আমাদের এই ডাকে সাড়া দিয়ে রাজ্যের সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যে সাংবাদিক বন্ধুরা আজকে এই প্রেস ক্লাবে উপস্থিত হয়েছেন, আমি আমাদের ব্যক্তি- আমার ব্যক্তিগত তরফ থেকে এবং All India Bank Officer Confederation Tripura রাজ্য কমিটি এবং অবশ্যই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধ- ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের অল ইন্ডিয়া ব্যাংক অফিসার কনফেডারেশনের আহ, সারা সর্বভারতীয় সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি কমরেড রূপম রায় আমাদের সাথে রয়েছেন। আপনারা জানেন আহ, আহ, বর্তমান ব্যাংকিং পরিস্থিতিতে কিভাবে যাচ্ছে এবং আহ, কেন্দ্রীয় সরকার কি চাইছে আ- আগামী পাবলিক সেক্টর ব্যাংককে নিয়ে। তো সেই বিষয়ে আমাদের যে মতামত, আমাদের যে নেতৃত্বের যে মতামত, এই মতামত জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছেন আপনারা। আপনারা সবসময় অল ইন্ডিয়া ব্যাংক অফিসার কনফেডারেশনকে আপনারা আমাদের সহযোগিতা করেছেন আমাদের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই আজকে শর্ট ওয়াইল আমাদের মধ্যে আমাদের জেনারেল সেক্রেটারি রয়েছেন, উনি আপনাদের সামনে আহ, বর্তমান ব্যাংকিং পরিস্থিতি এবং আমরা কি চাইছি দেশের ব্যাংকিং যে পরিকাঠামো, এই পরিকাঠামোটাকে শক্ত রাখার জন্য, কনসিস্টেন্ট রাখার জন্য কি করা উচিত, না করা উচিত, সেই বিষয়ে জেনারেল সেক্রেটারি বক্তব্য রাখবেন। তারপর আপনারা আপনাদের কাছ থেকে যে প্রশ্ন আপনারা রাখতে চান সেটা আপনারা।